সমস্ত ভোটারদের জন্য দেওয়া হচ্ছে ফ্রিতে সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা কীভাবে পাবেন, সার্টিফিকেটটা কাদের দেওয়া হচ্ছে, যারা নতুন বা পুরনো ভোটারদের দেওয়া হচ্ছে, ফ্রিতে ইলেকশন কমিশনের থেকে দেওয়া হচ্ছে ভোটারদের জন্য সার্টিফিকেট। যারা ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটন যেটি শো হচ্ছে এই লাইক বাটনে একটি লাইক করে দেবেন। যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছ এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেওয়ার পর অল বাটনে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিওর আপডেট দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদের সরাসরি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের মাধ্যমে চলে আসতে পারবেন। বা এখানে দেখতে পাচ্ছ C O Delhi dot gov dot in লিখে চলে আসতে পারবে। আসার পরে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটু নিচে আসলে এখানে দেখতে পাবে টাইটেল। এই টাইটেলটা তোমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তোমাদের যে টাইটেলটি আছে সেটি তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে তোমার এন্টার your name, এই জায়গায় তোমাদের যে কাজটি করতে হবে, এন্টার your name এই জায়গায় তোমাদের পুরো নাম বসিয়ে দিতে হবে, ফুল নাম টাইটেল সহ বসিয়ে দেবেন। এবং যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছ ক্যাপচার কোডটি নিচে নিচেই বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি নিচেই বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে, welcome এবং তোমার নামটি শো হবে। এবং সার্টিফিকেটটা কোন ল্যাঙ্গুয়েজে নিতে চাও, ইংলিশে নিতে চাইলে ইংলিশের ওপরে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে যে কাজটি করতে হবে তোমাদেরকে এই টিক বক্সের ওপরে ক্লিক করবে, টিকমার্কের ওপরে ক্লিক করবে। এই টিকমার্কের উপরে ক্লিক করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এই সার্টিফিকেটটি চলে আসবে। দেখতে পাচ্ছ সার্টিফিকেটটি চলে এসছে এবং এখানে সার্টিফিকেটে তোমাদের নামটি চলে আসবে, শো হবে। এবং নিচে দেখতে পাবে, এখানে দেখতে পাবে সার্টিফিকেটের ডেট ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং সার্টিফিকেটটা কোথা থেকে দেওয়া হচ্ছে, নিউ দিল্লি থেকে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ইলেকশন কমিশনার অফিস থেকে। এবং এখানে তোমাদের সমস্ত তথ্য দেখে নিতে পারবে। এবং এখানে তোমরা এই সার্টিফিকেট ডাউনলোডের জন্য ডাউনলোড বাটনে ক্লিক করবে, সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে।